আশাপুর গ্রামে এসেছি অনেক দিন পর। ইউনিভার্সিটির গ্রীষ্মকালীন ছুটি পড়তেই মনে হল শহরের কংক্রিট আর ইন্টার্নশিপের দমবন্ধ পরিবেশ থেকে কিছুটা নিঃশ্বাস নেওয়া প্রয়োজন। মা বললেন, তুমি নীলিমা কাকির বাড়ি চলে যাও, তিনি তো এখন একা থাকেন। নীলিমা কাকি আমার ছোট কাকি, বয়স প্রায় ৩৯, কিন্তু এখনও এমন টানটান প্রাণবন্ত একটি ভাব যে প্রথম দর্শনে কেউ অনুভব করবেন না তিনি এত বছর ধরে সংসার করছেন। রাকিব সামরিক চাকরির কারণে বেশিরভাগ সময় বাইরে থাকেন, এই যেমন এখন সাজেক ভ্যালিতে পোস্টেড। দুপুরবেলা আমি কাকির বাড়িতে পৌঁছালাম। দরজাটি খানিকটা খোলা ছিল। কাকি কাকি বলে কয়েকবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। ভেতরে ঢুকে দেখলাম ঘরটি নিঃশব্দ। তবে বিছানায় একটি আঁচলের কোণ আর কিছু কাপড় পড়ে আছে। ভাবলাম জামা পরিবর্তনের আগে একটু হাত মুখ ধুয়ে নিই। এমন সময় পেছন থেকে একটি কণ্ঠ ভেসে এলো, আয়ান, তুমি এসেছ? ঘুরে তাকাতেই দেখলাম কাকি দাঁড়িয়ে আছেন। তার ভেজা চুল থেকে জল গড়িয়ে পড়ছিল, গায়ে একটি লাল তোয়ালে জড়ানো, একদম সাদাসিধে হলেও চোখে পড়ার মতো। তার মুখে ক্লান্তি ও হাসির একটি মিশ্রণ, কপালে বিন্দু বিন্দু জল, যেন স্নানঘরের প্রশান্তি এখনও সঙ্গে নিয়ে এসেছে। কাকি হেসে বললেন, তুমি কখন এলে? আমি তো স্নানঘরে স্নান করছিলাম। আমি ঈষৎ হেসে বললাম, এইমাত্র এলাম, দরজাটি খোলা দেখে ভেবেছিলাম বাড়িতেই আছেন। তিনি বললেন, তুমি বসো, আমি একটু জামা পরিবর্তন করে আসি। এই বলে তিনি ঘরের ভেতরে চলে গেলেন। আমি চুপচাপ বসে রইলাম। ভেতরে ভেতরে কিছু একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, যেন বহুদিনের চেনা মানুষটিকে হঠাৎ করে নতুনভাবে চিনতে পারছে। কিছুক্ষণ পর কাকি হালকা ছাপা সাদা কামিজ ও পেটিকোট পরিধান করে ফিরে এলেন। জামার পাতলা কাপড়ের মধ্য দিয়ে যেন এক মৃদু দীপ্তি ছড়িয়েছিল। তবে সেটি কোনোভাবেই অশালীন ছিল না, বরং ছিল এক ধরনের সৌন্দর্যের প্রকাশ, যা থেকে চোখ ফেরানো কঠিন। চুলে তখনও স্নানের ভেজা ভাব লেগেছিল, মুখে মিষ্টি হাসি। তিনি বললেন, তুমি এসো, তোমাকে ভাত খাইয়ে দিই। আমি উঠোনে কাঠের টেবিলের কাছে বসলাম। কাকি চালের ভাত, ডাল, আলু ভাজা এবং কাঁচা মরিচ দিয়ে আমার জন্য খাবার পরিবেশন করলেন। নিজেই পাশে বসলেন একটি ছোট থালা নিয়ে। টেবিলটি ছোট হওয়ায় আমাদের কাঁধ প্রায় কাছাকাছি এসে গিয়েছিল। খেতে খেতে আমি ধীরে ধীরে কাকিকে লক্ষ্য করছিলাম। তার সহজ ব্যবহার, মাঝে মাঝে চুল ঠিক করার ভঙ্গি অথবা কথার ফাঁকে হালকা হাসি। আলো ছায়ার খেলায় তার চেহারায় একটি নরম ছায়া পড়ছিল, যা চোখে লেগে থাকার মতো। আমি খেতে খেতে মুখ নামিয়ে রেখেছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম তিনি হয়তো টের পাচ্ছেন যে আমার চোখ মাঝে মাঝে তার দিকে একটু বেশি সময়ের জন্য আটকে যাচ্ছে।
হঠাৎ একবার চোখে চোখ পড়েই গেল। দুজনেই ঈষৎ হাসলাম, যেন কিছু না বলেও অনেক কিছু বলা হয়ে গেল। রাত হল, বাইরে ঝড় শুরু হল। কাকি নিজেই ঘরের দরজাটি টেনে দিলেন। তার মোবাইলে একটি পুরনো সিনেমা চলছিল। আলো আধারিতে ঘরের মধ্যে সিনেমার দৃশ্যের সঙ্গে সঙ্গে ছায়া পড়ছিল। আমরা খাটে পাশাপাশি শুয়ে পড়লাম। সিনেমা দেখতে দেখতে একটি গভীর নীরবতা ঘরে নেমে এলো, যা ঠিক শব্দহীন নয়, বরং অনুভবপূর্ণ। সেই রাতে সিনেমার সেই আলোছায়ার মাঝে একটি মিষ্টি আবেশ তৈরি হয়েছিল, যা আজও মনে পড়ে, ভুলে যাওয়ার নয়। কাকি মিটিমিটি হেসে বললেন, তোমার চোখে কেমন যেন গভীরতা এসেছে। আগে এত মনোযোগ দিয়ে তাকাতে না, এখন কেমন যেন চুপচাপ খেয়ে তাকিয়ে থাকো। আমি ঈষৎ হেসে বললাম, শহরে থাকলে মানুষ একটু বদলে যায় কাকি। কাকি বললেন, শহর তোমাদের কি শেখায় কে জানে, আমার তো মাঝে মাঝে ভয় করে। আমি কিছু বলতে গিয়েও থেমে গেলাম। এরপর আমরা দুজনেই চুপ করে গেলাম। চারপাশে শুধু চামচের শব্দ, হাওয়ার ঝাপটা এবং একটি অদৃশ্য শান্তি অনুভবে মিশেছিল। খাওয়া শেষ হলে কাকি বললেন, এসো, ভেতরে এসো, অনেক গরম, পাখার নিচে বসে একটু বিশ্রাম নাও। ঘরের ভেতরে ঢুকে আমি খাটের একপাশে বসলাম, আর কাকি পাখার নিচে বালিশে মাথা রেখে শুয়ে পড়লেন। তিনি পাশ ফিরে ঘুমিয়ে পড়েছিলেন। ঘরের হালকা আলোয় তার মুখে এক ধরনের প্রশান্তি ছিল, যেন নদীর ঢেউ কোলের পাশে এসে চুপচাপ বসে আছে। আমি চুপচাপ বসেছিলাম। হঠাৎ কাকি চোখ না খুলেই জিজ্ঞাসা করলেন, তুমি দুপুর থেকে আর কোথাও গেলে না, শুধু আমার আশেপাশেই ঘুরছ কেন? আমি একটু থেমে বললাম, অনেক দিন তোমাকে দেখি না কাকি, নদীর ধারে এই দুপুরগুলো কেমন যেন অন্যরকম লাগে। তিনি কিছু বললেন না, কেবল একটি দীর্ঘ নিঃশ্বাস শোনা গেল। তাতে কোনো রাগ বা প্রশ্ন ছিল না, ছিল কেবল সময়ের মতো শান্ত একটি অনুভূতি। আশাপুরে দুপুরের পর বিকেল নেমে আসে যেন খুব নিঃশব্দে। নদীর পাড়ে দাঁড়িয়ে হাওয়া ছাড়া কিছু শোনা যায় না। আমি খাটে আসীন ছিলাম আর কাকি পাশেই বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ পর তিনি উঠে বসে বললেন, শরীরটা একটু অস্বস্তি লাগছে, স্নানঘর থেকে গা ধুয়ে আসি। আমি মাথা নাড়লাম। কাকি উঠে একটি গামছা হাতে নিলেন, চুল বাঁধলেন এবং দরজার দিকে এগিয়ে গেলেন। তার পরনে ছিল একটি হালকা সাদা ছাপা জামা। কিছুক্ষণ পরে আমি উঠোনে এলাম। স্নানঘরের পাশে একটি পর্দা টাঙানো ছিল, তিন দিক টিন দিয়ে ঘেরা। সামনের পর্দার নিচ দিয়ে হালকা জল গড়িয়ে পড়ার শব্দ আসছিল। আমি সামনে দাঁড়িয়ে শুধু জলের শব্দ, কাপড় ঝাড়ার শব্দ এবং হালকা গুনগুন শুনছিলাম। গরম দুপুরে ওই আওয়াজগুলো এক ধরনের প্রশান্তি দিচ্ছিল। মনে হচ্ছিল কেউ নিঃশব্দে তার ক্লান্তি দূর করছে। হঠাৎ কাকি ভেতর থেকে বললেন, ওখানে কেউ আছেন কি? আয়ান, তুমি?
আমি একটু কেঁপে উঠে বললাম, না না কাকি, আমি ভাবছিলাম নদীর দিকে একটু যাব। কাকি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তুমি গেলে সাবধানে যেও, নদীর ধারে এখন জল বাড়ছে। তার গলায় কোনো বিরক্তি ছিল না, ছিল কেবল এক ধরনের সতর্ক ভালোবাসা। আমি উঠোন থেকে সরে এলাম। কাকি বললেন, আমি একটু মন্দিরে যাব, যদি আমি না ফিরি তুমি এই চাবিটি দিয়ে তালা লাগিয়ে নিও। এই বলে তিনি বেরিয়ে গেলেন। আমি ধীরে ধীরে নদীর ধারে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর ফিরে আসার পথে একটি খেজুর গাছের পাশে দাঁড়ালাম। হঠাৎ দেখলাম একটি গাছের আড়ালে দুজন লোক, সম্ভবত গ্রামের মিস্ত্রি অথবা ক্ষেতমজুর, সিগারেট টানতে টানতে গল্পে মশগুল। আমি তাদের চোখে পড়িনি। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর বাড়ির দিকে ফিরে এলাম। হঠাৎ খেজুর গাছের পাশে দাঁড়িয়ে শুনলাম দুজন লোক গল্প করছেন। একজন বললেন, তোমাদের ওই নীলিমাকে কি যেন বলো, তার মতো গৃহিণী এই পাড়ায় আর কোথায়? কি গঠন, কি চালচলন! আরেকজন ফিসফিসিয়ে বললেন, সেদিন স্নানঘরে যাচ্ছিলাম আমি, রাস্তা থেকে দেখে ফেলেছিলাম, তার সাজগুজের ধরনটাও বেশ গোছানো। তাদের কথা শুনে আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। হাতের তালু ঘেমে যাচ্ছিল, বুকের ভেতরে একটি অদ্ভুত অনুভূতি হচ্ছিল। না রাগ, না গর্ব, না সম্পূর্ণ লজ্জা, সবকিছু মিশে একরকম ভার জমে উঠেছিল ভেতরে। মনে হচ্ছিল, তবে কি নীলিমাকে সকলেই এমন চোখেই দেখে? আমি বুঝে গেলাম যে নীলিমা কাকি শুধু আমার কাছেই নয়, অনেকের চোখেই তিনি এক ধরনের মুগ্ধতা, এক অব্যক্ত ইচ্ছার প্রতীক। তার স্বাভাবিক সৌন্দর্য ও ব্যবহার যেন লোকজনের আলোচনার বিষয় হয়ে উঠেছে। আমি আর দাঁড়ালাম না, চুপচাপ বাড়ির দিকে ফিরলাম। উঠোনে এসে দেখলাম কাকি বসে আছেন। তার সামনে আয়না, পাশে ধূপকাঠি জ্বলছে। চুল খোলা, হাতে নারকেল তেল নিয়ে ধীরে ধীরে মালিশ করছেন। আমাকে দেখে বললেন, তুমি এসেছ? নদীর ধারে কেমন লাগল? আমি বললাম, ভালোই, তবে কেউ কেউ শুধু নদী নয়, তোমাকে নিয়েও অনেক কথা বলে। তার মুখে বিস্ময় ছিল না। আয়নায় চোখ রেখেই বললেন, অনেকেই অনেক কিছু দেখে, অনেক কিছু বলে, আমি মাঝে মাঝে শুনি। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কিছু বলো না? তিনি শান্তভাবে বললেন, বলার কি আছে? শরীর আছে বলেই দেখবে, কিন্তু বোঝার মতো কেউ পাশে থাকলে তফাতটা বোঝা যায়। আমার দিকে তাকিয়ে হালকা করে বললেন, তুমি কিছু একটা ভাবছ আয়ান, বুঝতে পারছি।
আমি চুপ করে গেলাম। মনে হচ্ছিল কাকি শুধু আমার কল্পনার মধ্যে আবদ্ধ নন, তিনি যেন অনেকের কাছে এক অনুভূতি, এক গভীর গল্পের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। তখন রাত হয়ে গেছে, চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দ আর নদীর দিক থেকে আসা শোঁ শোঁ বাতাস। হঠাৎ পেছন থেকে কাকির কণ্ঠস্বর, এসো, আমার ফোনে সিনেমা চলছে, দেখি এখনও পুরনো বাংলা ছবি চিনতে পারো কি না। আমি হাসলাম, তুমি যে সিনেমাগুলি দেখো এখন সেগুলো কেউ দেখে না। কাকি হেসে বললেন, তাহলে এসো, পাশে বসে একটু দেখে যাও। আমরা ঘরের ভেতরে খাটে পাশাপাশি শুয়ে পড়লাম। মোবাইল স্ক্রিনে চলছিল পুরনো প্রেমের একটি দৃশ্য। নীলিমা আজ মাথার নিচে বালিশ নিয়ে শুয়েছিলেন। আমি তার পাশে, অন্য এক পাশে, মাঝে একটি বালিশ। তার চুলে তখনও নারকেল তেলের গন্ধ ছিল। সিনেমার আলো মাঝে মাঝে তার মুখে পড়ছিল। তার চোখের কোণ, মুখের চাহানি, ঠোঁটের কিনারায় হালকা হাসি। আমি চেয়েছিলাম তার দিকে। কাকি একটু হেসে বললেন, তুমি তো সিনেমার চেয়ে আমাকে বেশি মন দিয়ে দেখছ। আমি একটু থেমে বললাম, তুমি তো এখন আর আগের মতো নেই, কেমন যেন বদলে গেছ। তিনি বললেন, তুমি তো অনেক বড় হয়ে গেছ, এখন চোখেও কথা বলে ফেলো। আমি জিজ্ঞাসা করলাম, ভয় করো না? কিসের ভয়? কাকি বললেন। আমি ধীরে বললাম, আমি এখন আর ছোটটি নেই, অনেক কিছু বুঝি। একটি নীরবতা ঘর জুড়ে নেমে এলো। পাখা বন্ধ, আলো নেই, শুধু মোবাইলের হালকা আলো। একটু পরে কাকি বললেন, সব অনুভূতির নাম হয় না, কিছু কেবল বোঝার জিনিস, বলা যায় না, কেবল নীরবে ভাগ করে নেওয়া যায়। আমরা পাশাপাশি ছিলাম, মাঝে একটি বালিশ থাকলেও দূরত্বটা তেমন বেশি মনে হচ্ছিল না। সেই রাতে কেমন যেন অন্যরকম অনুভূতি জেগেছিল, যা ভাষায় প্রকাশ করা যায় না। সকালে উঠোনে রোদ পড়েছে। পাশের বাড়ি থেকে পুরনো গানের সুর ভেসে আসছিল রেডিওতে। কাকি বারান্দায় বসে চুল আঁচড়াচ্ছিলেন, পরনে হালকা সুতি শাড়ি। তার চোখে মুখে এক ধরনের প্রশান্তি, যেন কিছুই ঘটেনি, অথচ কিছু একটা যেন রয়ে গেছে। সকালে আমি একটি সাধারণ প্যান্ট ও টি-শার্ট পরিধান করে বারান্দায় বসেছিলাম। কাকি এসে বললেন, শোনো তো, পায়ের নখগুলো কেমন শুকনো হয়ে গেছে। আগেরবার রাকিব এসে রং লাগিয়ে দিয়েছিল, তুমি যদি একটু লাগিয়ে দাও। আমি একটু চমকে গিয়ে বললাম, আমি কি পারব? কাকি হেসে বললেন, শুরুতে কেউই পারে না, মন দিয়ে করলেই ঠিক হয়। তিনি একটি ছোট টুলে পা রাখলেন, আর আমি নেলপলিশের বোতল খুললাম। তার পায়ের পাতায় রোদের আলো পড়ে এক ধরনের উজ্জ্বল ভাব দেখা যাচ্ছিল।
কাকি বললেন, তুলিটা একটু কোনাকুনি করে ধরো, সাবধানে করবে যেন ছড়িয়ে না যায়। আমি ধীরে ধীরে তুলির মাথা চালাতে লাগলাম। কাকি চোখ বন্ধ করে বসেছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, ব্যথা পেলে নাকি? তিনি বললেন, না, ঠিক আছে, একটু শীতল লাগছে। আমি মন দিয়ে সব আঙুলে রং দিলাম। কাকি চুপ করেছিলেন, মাঝে মাঝে হালকা হাসছিলেন। একসময় আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি সবসময় এমন আয়েশ করে বসো, নাকি আজ একটু বেশি স্বচ্ছন্দ? তিনি হেসে তাকালেন, বললেন, তুমি এখন অনেক কিছু খেয়াল করো, চোখে যা থাকে সেটি মুখে চলে আসে। আমি বললাম, তোমার রোদে বসা চেহারাটা চোখ আটকে রাখে, খেয়াল না করে থাকা যায় না। তিনি কিছু না বলে শুধু বললেন, তোমার মনটা বিশুদ্ধ থাকলেই দেখবে মানুষ কেমন সুন্দর লাগে। রং লাগানো শেষ হলে আমি বললাম, দেখো কেমন লাগছে। নীলিমা বললেন, দারুণ, এর চেয়েও নিখুঁত হয়েছে, তোমাকে অনেক ধন্যবাদ, রংটিও বেশ মানিয়েছে। তারপর হঠাৎ বললেন, গোড়ালিতে ব্যথাটা বেড়েছে, আজ ডাক্তারের কাছে যাব ভেবেছি, তুমি সঙ্গে যাবে কি? আমি বললাম, অবশ্যই যাব। তিনি হেসে বললেন, তাহলে আমি শাড়ি পরে নিচ্ছি, আর কি পরব বলো তো? আমি হেসে মাথা নাড়লাম। কাকি আলনা থেকে হালকা সবুজ রঙের শাড়ি নামিয়ে পরলেন। আমরা রিকশায় করে বাজারের দিকে চললাম। গরম রোদ ও রিকশার দুলুনিতে আমরা কাছাকাছি বসেছিলাম। কাকির মুখে মাঝে মাঝে শান্ত হাসি ফুটে উঠছিল। ডাক্তারের চেম্বারে পৌঁছে কাকি বললেন, এখানে বসো, ডাক্তার এসে যাবেন। আমরা পাশাপাশি বসেছিলাম। ছোট্ট ঘর, একটি পাখা ঘুরছে, কাকির চুল থেকে তাজা নারকেল তেলের গন্ধ আসছিল এবং চারপাশে এক ধরনের প্রশান্ত পরিবেশ। ডাক্তার এলে কাকি বললেন, গোড়ালির নিচে ব্যথা করছে, মাঝে মাঝে ফুলে ওঠে। ডাক্তার পা দেখে নিলেন। কাকি বলে উঠলেন, ও আমার নখে রং লাগিয়ে দিয়েছে আজ, খুব যত্ন করে করেছে। ডাক্তার হেসে আমার দিকে তাকালেন। আমি একটু লজ্জায় মাথা নিচু করলাম। চেম্বার থেকে বের হওয়ার পর রিকশায় ফেরার সময় কাকি কিছুক্ষণ চুপ করেছিলেন। তারপর বললেন, তুমি খুব লক্ষ্য করে সবকিছু দেখো, আজ তোমার চোখেই সেটা বুঝলাম। আমি বললাম, সবকিছু বলা যায় না কাকি, কিছু অনুভূতি কেবল বোঝা যায়। তিনি হালকা ঘাড় ঘুরিয়ে বললেন, তোমার চোখই আজ অনেক কিছু বলেছে। সকালে কাকি জানালেন যে বিকেলে তার মামাতো বোন ও জামাই আসবেন। বললেন, তুমি বাইরে একটু ঘুরে এসো, আমি রান্না করি। আমি বললাম, তুমি একা পারবে? আমি তোমাকে রান্নাঘরে সাহায্য করব। তিনি বিস্ময়ে তাকিয়ে বললেন, সত্যি বলছ? আমি হেসে বললাম, তোমার পাশে থাকাটাই আমার দায়িত্ব। রান্নাঘরে ঢুকেই ঘামের গন্ধে কপাল ভিজে গেল।
কাকি হাঁড়িতে ভাত বসিয়েছেন। চুলার পাশে দাঁড়িয়ে তার কপাল বেয়ে ঘাম গড়াচ্ছে। আঁচলের কোণ দিয়ে মাঝে মাঝে তিনি তা মুছে নিচ্ছেন। রান্নাঘরের গরমে তার শরীরের পাশে একটি উষ্ণ বাতাস ছড়িয়ে পড়ছিল। আমি পেছন থেকে এসে ডাল মেশাতে সাহায্য করছিলাম। হঠাৎ বললেন, দাঁড়াও, একটু মাথা ঘুরছে, চুলে ঘাম জমেছে, একটু মালিশ করে দাও। আমি কাকির পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। বললাম, এই গরমে রান্না করাটা সত্যি কষ্টের। তিনি হেসে বললেন, চুপ করো, আজ অতিথি আসছেন, আমরা কিন্তু ভদ্র থাকব, বুঝলে? আমি হাসলাম, তবে কাকির ঘামের হালকা গন্ধ এবং তার আশপাশে থাকা সেই উষ্ণতা আমাকে বারবার অস্থির করে তুলছিল এবং আমি নিজেই বুঝতে পারছিলাম, ভদ্র থাকা সবসময় সহজ নয়। দুপুরে কাকির বোন ও তার স্বামী এলেন। উঠোনে চেয়ার পেতে গল্প শুরু হল। খাওয়ার টেবিলে ছিল ভাত, আলু, শিম, ডিমের ঝোল এবং শেষে পায়েস। আমি কাকির পাশে বসে খাচ্ছিলাম। তিনি ধীরে ধীরে আমার থালায় ভাত তুলে দিলেন। তার আঙুল আমার হাতে হালকা স্পর্শ লাগাল। আমি একটু চমকে তাকালাম। তিনি বুঝে ফেললেও কিছু বললেন না, হেসে পাশ কাটিয়ে গেলেন। তখন নীলিমার দিদি বলছিলেন, নীলিমা, তুমি তো ছেলেটিকে বেশ যত্নে রাখছ, নিজের ছেলের থেকেও বেশি মনে হচ্ছে। কাকি হেসে বললেন, যাকে ভালো লাগে তার জন্য কিছু করতে মন চায়। আমি বুঝে গেলাম যে কথাটি কার উদ্দেশ্যে বলা। রাতে সকলে গল্পে ব্যস্ত এবং আমিও কাকি রান্নাঘরে থালা বাসন গোছাচ্ছিলাম। হঠাৎ একটি গ্লাসে তার আঙুল হালকা কেটে গেল। আমি বললাম, দাঁড়াও, আমি দেখে দিচ্ছি। তিনি বললেন, তুমি একটু বেশি ভাবো, তেমন কিছু হয়নি। আমি তার আঙুল চেপে ধরে রুমালে মুড়ে দিলাম। কাছে গিয়ে আলতো স্বরে বললাম, যার গায়ে আঘাত লাগে না তার চোখে জল আসে কেন? কাকি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর ধীরে বললেন, তুমি থাকলে সব ব্যথাই যেন মিষ্টি লাগে। রাত প্রায় ১২টা। অতিথিরা ঘুমিয়ে পড়েছেন, চারপাশ নিস্তব্ধ। দূরে ঝড়ের শব্দ, আচমকা বৃষ্টি শুরু হল। আমি বিছানায় শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ দেখলাম কাকির ঘরের আলো জ্বলছে, দরজার ফাঁক দিয়ে আলো বাইরে পড়ছে। আমি আস্তে পা ফেলে কাকির ঘরের সামনে এলাম। ভেতরে হালকা হাঁটার শব্দ, জানালার পর্দা বাতাসে নড়ছে। কাকি জানালার দিকে তাকিয়ে বললেন, কে? আমি বললাম, আমি, এই বৃষ্টিতে ঘুম আসছে না। কাকি একটু চুপ করে বললেন, ভেতরে এসো, জানালাটি বন্ধ করে দাও। আমি ভেতরে ঢুকে জানালা বন্ধ করে তার দিকে তাকালাম।
কাকি বালিশে হেলান দিয়ে বসে আছেন। তার কাঁধে হালকা চাদর চাপা, চোখে ক্লান্তি, কিন্তু মুখে এক শান্ত প্রশান্তি। আমি বললাম, তুমি তো আজকাল খুব চুপ হয়ে গেছ। তিনি বললেন, সব কথা মুখে বলা যায় না, কিছু অনুভূতি কেবল চোখেই বোঝাতে হয়। আমি তার পাশে বসে পড়লাম, আলতো করে তার হাত ধরলাম। তিনি কিছু বললেন না, শুধু চোখ বন্ধ করলেন। তারপর হঠাৎ বললেন, তুমি যখন এলে আমি তোমাকে চিনতেই পারিনি। এখন তুমি অনেক পরিণত, অনেক বোঝো। এবং আমি জানি না কেন তোমার সামনে নিজেকে একটু অন্যরকম লাগে। আমি ধীরে বললাম, তুমি আমার সেই শূন্য স্থানে এসে দাঁড়িয়েছ যেখানে কেউ কখনো ছিল না। তার চোখে অশ্রু জমে উঠল, কিন্তু মুখে একটি মিষ্টি হাসি ফুটে রইল। বললেন, রাকিব যত ভালোই হোক, আমার ভেতরের এই দিকটা কেউ বোঝেনি, তুমি বোঝো। বৃষ্টির শব্দ তখন জানালায় টুপটাপ, ঘরের বাতাসে রান্না ও নারকেল তেলের গন্ধ। কাকি আমার কাঁধে মাথা রাখলেন। আমি তার চুলে হাত বুলিয়ে দিলাম। কাকি ফিসফিস করে জিজ্ঞাসা করলেন, তুমি কবে যাবে? আমি বললাম, যখন তুমি বলবে আমি থাকব। তিনি বললেন, তুমি থেকো তো পাশে, আজ কেমন যেন মন খারাপ লাগছে। আমি কোনো কথা বললাম না। কাকি ধীরে দরজাটি টেনে দিলেন। বাইরে ঝড়ের গর্জন আমাদের নিঃশব্দতাকে ঢেকে দিচ্ছিল।